নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের B S F এর নতুন রিক্রুটমেন্ট নিয়ে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ ডিরেক্টর জেনারেল বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে নতুন একটি রিক্রুটমেন্ট বেরিয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ short advertisement for the recruitment various post, যেখানে গ্রুপ বি এবং গ্রুপ সি পদের জন্য তোমাদের এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে ভিন্ন ভিন্ন তোমাদের টাপস নার্স রয়েছে, এখানে আরও তোমাদের ল্যাব অ্যাটেন্ডেন্ট রয়েছে, লাইব্রেরিয়ান ট্রেডে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে ফিটার যারা আইটিআই করেছো তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, যেখানে তোমাদের স্যালারিটা হবে তিরিশ হাজার থেকে এক দেড় লাখ টাকা পর্যন্ত, যেখানে তোমরা কিন্তু সবাই অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে। এর জন্য যেখানে সাব ইন্সপেক্টরের জন্য তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে। তো আজকের ভিডিওতে আমি step by step all details বলে দেবো। এখানে এখানে একটি শর্ট মানে যেখানে দেখতে পাচ্ছ যে শর্ট একটা নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, নেম ওয়াইজ পোস্ট ওয়াইজ আমি তোমাদেরকে ডিটেলস বলে দিচ্ছি, যেখানে তোমরা অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, প্রথমে বলে যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছায় সবার আগে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এখানে তোমাদের যেটা রয়েছে মেল মেল এবং ফিমেল তোমরা সিটিজেন যারা ইন্ডিয়ান রয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের গ্রুপ বি এবং গ্রুপ সি পদের জন্য, যেখানে তোমাদের প্যারামেডিক্যাল স্টাফ, যেখানে তোমাদের স্টাফ নার্স যারা রয়েছে তাদের, যাদের এখানে তোমাদের বিএসসি অথবা তোমাদের যেটা রয়েছে যে তোমরা যদি কমপ্লিট করে থাকো নার্সিংয়ে বিএসসি কমপ্লিট করে থাকো, এবং তোমাদের এখানে দেখতে পাচ্ছ স্টাফ নার্স এসআই তোমাদের এখানে রয়েছে, যেখানে টোটাল চোদ্দোটি ভ্যাকেন্সি রয়েছে, এসসি দুটো এবং তোমাদের এসটি একটি এবং তোমাদের ওবিসি চারটি, ইডাব্লিউএস এবং আনরিজার্ভ, এইভাবে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। লেভেল সিক্স অনুযায়ী পঁচিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার টাকা বারো হাজার চারশো টাকা স্যালারি দেওয়া হবে। এবং এখানে গ্রুপ সি পোস্টের জন্য তোমরা দেখতে পাচ্ছ এএসআই ল্যাব টেক এবং তোমাদের ফিজিওথেরাপিস্ট এর জন্য আবেদন করতে পারবে, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ আটত্রিশটা এবং সাতচল্লিশটা ভ্যাকেন্সি রয়েছে। অল টোটাল ভ্যাকেন্সি হচ্ছে পঁচাশিখানা। নিজেদের ক্যাটাগরি ওয়াইজ পোস্ট ওয়াইজ তোমরা যেটা রয়েছে দেখে নেবে, এবং যেটা ফুল নোটিফিকেশন আসার পর তোমাদের কিন্তু আমি আরও ডিটেলসে বলে দেবো, ঠিক। যেখানে তোমাদের পে স্কেল রয়েছে লেভেল ফাইভ অনুযায়ী উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের নেম অফ the post দেখতে পাচ্ছ এসআই এন মেকানিক্যাল ভেহিক্যাল তোমাদের রয়েছে, ভেহিক্যাল মেকানিক। তো এখানে তোমাদের আনরিজার্ভ দুটি, ওবিসি একটি এবং তোমাদের তিনটি ভ্যাকেন্সি এর জন্য, যেখানে লেভেল সিক্স অনুযায়ী সেম তোমাদের এখানে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা স্যালারি দেওয়া হবে। এবং এখানে তোমরা যারা এখানে তোমাদের আইটিআই কমপ্লিট করা আছে, যেখানে তোমাদের অথবা ডিপ্লোমা কমপ্লিট করা আছে, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে ভ্যাকেন্সিও তোমরা দেখতে পাচ্ছ চৌত্রিশটা ভ্যাকেন্সি রয়েছে, ফিটার এবং ওটিআরপি এবং carpenter, auto electric, mechanical vehicle এসব তোমাদের যদি কমপ্লিট করা থাকে আইটিআই অথবা তোমাদের যেটা রয়েছে যে ডিপ্লোমা, তো তোমরা কিন্তু ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে থাকলে এখানে আবেদন করতে পারো চৌত্রিশটা পদের জন্য, যেখানে তোমাদের স্যালারি একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা দেওয়া হবে। এবং তোমাদের এখানে দেখতে পাচ্ছ ভেটারনারি স্টাফ গ্রুপ সি পোস্টে তোমাদের হেড কনস্টেবলের জন্য তোমরা কিন্তু আবেদন করতে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে হেড কনস্টেবলের জন্য তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো ভেটারনারি, এবং তোমাদের দেখতে পাচ্ছ ক্যানেল ম্যান কনস্টেবলের জন্য তোমরা আবেদন করতে পারো, যেখানে দুটি ভ্যাকেন্সি রয়েছে এবং ওপরে তোমাদের ভেটারনারির জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে। তো তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের লেভেল ফোর অনুযায়ী এবং লেভেল থ্রি অনুযায়ী একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা কিন্তু স্যালারি দেওয়া হবে এবং লেভেল ফোর অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা তোমাদের কিন্তু স্যালারি দেওয়া হবে। যেখানে তোমাদের আরেকটি পোস্ট রয়েছে ইন্সপেক্টর লাইব্রেরিয়ানে, যেখানে তোমাদের দুটি ভ্যাকেন্সি রয়েছে শুধুমাত্র আনরিজার্ভদের জন্য। এখানে তোমরা আবেদন করতে চাইলে লেভেল সেভেন অনুযায়ী চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা তোমাদের কিন্তু স্যালারি তোমরা পেয়ে যাবে। এবং এখানে তোমাদের তোমরা অ্যাপ্লাই করতে চাইলে লাস্ট ডেট অফ তোমরা দেখতে পাচ্ছ তিরিশ দিনের মধ্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা কিন্তু অনলাইন মোডে তোমরা কিন্তু এটা শুধু মাত্র আবেদন করতে পারবে, আলাদা কোনো তোমাদের এখানে অ্যাপ্লাই করার অন্য কিন্তু প্রসেস নেই, অফলাইনে কিন্তু তোমরা করতে পারবে না। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ S T P S colon double slash R E C T D dot B S F dot G O V dot in এই ওয়েবসাইট ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু লগ ইন করে নিজের আইডি ক্রিয়েট করে এখানে কিন্তু এই পোস্টের জন্য হোম পেজে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যেখানে তোমাদের অল ডিটেলস দেওয়া রয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে আরও কমান্ড্যান্টের যে নামটাও এখানে দেওয়া রয়েছে এবং তোমাদের ডেটও দেওয়া রয়েছে। এবং এখানে তোমরা যদি চাইছো যে অ্যাপ্লাই করতে সাব ইন্সট্রাক্টরের জন্য, তোমাদের যদি এইসব ক্ষেত্রে তোমাদের লাইব্রেরিয়ান ট্রেডে অথবা তোমাদের যেটা রয়েছে নার্সিং কমপ্লিট করা থাকে অথবা ক্যানেলম্যান এইসব পদে তোমাদের যদি আবেদন করতে চাইছো, এখানে তোমাদের ইঞ্জিনিয়ারিং অথবা আইটিআই কমপ্লিট করা থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারো, ঠিক আছে, অল ওভার ইন্ডিয়া থেকে এসআই পদের জন্য, যেখানে তোমরা দেখতে পেলে যে স্যালারিটাও খুব ভালো। তো এই হচ্ছে বেসিক ডিটেলস, এখানে ফুল ডিটেলস দেওয়া নেই। পরবর্তীকালে যখন ফুল ডিটেলসটা আসবে, যেখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান ও আলাদা আলাদা ডিটেলস যেগুলো থাকবে, তো সেগুলো কিন্তু তোমাদের আমি বলে দেবো। যেখানে তোমাদের এজ লিমিট তো দেওয়া রয়েছে আঠেরো থেকে পঁচিশ এবং আঠেরো থেকে তিরিশ এইসব হিসেবে। তোমরা এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসিরা তিন বছরের ছাড় পেয়ে যাবে, এক্স সার্ভিসম্যানরা দশ বছরের ছাড় পেয়ে যাবে, যেটা সরকারি ক্ষেত্রে তোমাদের সব ক্ষেত্রে হয়ে থাকে। তো এখানে কিন্তু সেগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো এই হচ্ছে বেসিক ডিটেলস। আজকের ভিডিওতে এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরি বিজ্ঞপ্তির সাথে। ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে, ধন্যবাদ।